সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজা দিন, সকাল সকাল শুরু করেছিলাম শুকনো অবস্থায়, কিন্তু আজকে দুপুরবেলায় হঠাৎ বৃষ্টিতে ব্যাপারীরাও ব্যাকুল, আমরাও চেষ্টা করছি, দেখা যাক কতটুকু আপনাদেরকে দেখাতে পারি। আজকে চমৎকার চমৎকার কিছু গরু আছে, এই গরুগুলা আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাজার তো জমে গেছে, কয়টা বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, বাজার জমেছে। বেচছি সাতটা,
সাতটা। এখন আছে কয়টা আছে?
ছটা আছে।
ছয়টা আছে। এখান থেকে দেখি
দেখেন ভাই, শাহিওয়াল
শাহিওয়াল, মুখ খুললে শাহিওয়াল নাকি?
মুখ খুললে শাহিওয়াল ভাই।
আচ্ছা, জাত আসলে আছে কি?
জাত অবশ্য আছে, যা আছে দেখেন, গলা দেখেন।
দেখান, গলা দেখান। কত মাস বয়স এটার?
এটা ষোলো মাস,
ষোলো মাস বয়স। এই গরুটা এখন বাজার দাম চাচ্ছেন কত?
দামটা আছে একশো পাঁচ, একশো পাঁচ চাচ্ছি।
চাইছে একশো পাঁচ। সত্তর বাহাত্তর দিবেন?
না, সত্তর বাহাত্তর দেওয়া যাবে না, এটা আশি হলে দেওয়া যাবে।
কত হলে দিবেন? আশি।
হ্যাঁ,
আমার চোখে তো বাহাত্তর পঁচাত্তরের বেশি হওয়ার কথা না।
না না, দাম করছে,
দাম করছে কত? দাম করছে
দাম করছে হলো আপনার দুটো মাসে দাম পাইছি, পেয়েছি।
আটাত্তর পর্যন্ত পেয়েছেন।
জাত দেখা, জাতটা দেখেন,
তারাই মরদ, ঠিক আছে, তারাই নাকি আমি নিব না, বাদ দেন। পাশেরটা দেখান, এটা কি জাত?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল আছে, চামড়া আছে,
নাভি কমল দেখেন, দর্শকের দেখেন। হ্যাঁ, লাভিটা কি আছে? হ্যাঁ, এদের এদের নাভি,
কম্বল। আচ্ছা, জাতে কি এটা? জাতে শাহিওয়াল।
এদের জাত শাহিওয়াল।
বয়স কেমন?
বয়স ভাই ওইটা পনেরো মাস।
এটা পনেরো মাস।
হ্যাঁ
আচ্ছা, এটা হলো পনেরো মাস বয়স, শাহিওয়াল জাত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আগামী কোরবানিতে বের করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দাম বলেন
দাম এটি আছে বিরানব্বই, বিরানব্বই চা দাম।
কত? চা দাম বিরানব্বই।
হ্যাঁ,
লাস্ট কত?
লাস্ট দুই কম নব্বই চা, অ্যাভারেজ নিলে একটা দাম ফেলে দেবো লাস্টে।
এটা দুই কম নব্বই হলে দিবেন, বিরানব্বই চাইছেন, অষ্টাশি দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা হাই লেভেলের হয়ে গেল। পাশেরটা দেখি, এটা কি জাত বলেন?
দেখেন, এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
বয়স পনেরো মাস।
বয়স পনেরো মাস। হ্যাঁ, এটার দাম চা আছে এটা ছিয়ানব্বই চা দাম।
এটা দাম কেমন আসবে? চা ছিয়ানব্বই।
হ্যাঁ,
বেচা কেনা দাম কত হবে?
বেচা ভাই খরিদ্দার দাম করছে।
খরিদ্দার দাম করছে অলরেডি এগুলো।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা ছিয়ানব্বই চাচ্ছেন এবং লটে একটা দাম দর দিবেন উনি।
হ্যাঁ, লটো একটা দাম দেবো, ছয়টা লটো একটা দাম দেবো।
এটা দেখেন, এটা কোন জাত বলেন?
এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
বয়স কেমন হয়েছে?
ভাই, এটি হলো ষোলো মাস বয়স।
ষোলো মাস বয়স হয়েছে। এটা আজকে চার নম্বর করে দর্শক, ষোলো মাস বয়স, শাহিওয়াল জাত। দাম কেমন আসবে এটার?
এটা ভাই স্যার দাম চাচ্ছে ছিয়াশি।
ওই পাশেটা ছিয়াশি। তার মধ্যে ক্রেতা যা বলবে তার উপর ডিপেন্ড করে বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর দুইটা আছে দেখান তো, এই দুইটা দেখান, এ পাশে ঘুরান। বলেন কি জাত?
এটা শাহিওয়াল, শাহিওয়াল গলা মলা সব দেখবেন।
শাহিওয়াল। গলা নাভি দেখতে হবে,
এ দেখেন চামড়া ঢিলা কেমন দেখুন, যেখানে নেবেন এরকম দেখে নেবেন। দেখেন,
ঢিলা চামড়ার গরু, শাহিওয়াল জাতের। বয়স
এটা হলো সতেরো মাস।
সতেরো মাস।
হ্যাঁ,
চাইলে কেমন এটা?
এটার দাম চা আছে একশো দুই হাজার।
এক লাখ দুই।
হ্যাঁ,
আশি নেন, কত হবে?
না হবে না ভাই, এটা যদি নেন তাহলে বিরানব্বই হাজার লাগবে।
বিরানব্বই।
হ্যাঁ, এবং বড়
ওগুলোর তুলনায় এগুলো বড়। আচ্ছা, বিরানব্বই হাজার।
দেখেন।
লাস্টের গরুটা একটু বেশি বড়।
হ্যাঁ, শাহিওয়াল ভাই,
জাত কি বলেন? শাহিওয়াল। প্রমাণ দেন, প্রমাণ দেন।
এই দেখেন গলা, বাসে আটকায় আছে।
গলা।
হ্যাঁ, আরে দেখেন চামড়া দেখেন।
আচ্ছা, কেমন বয়স হয়েছে?
এটি হলো আপনার আঠারো মাস।
আঠারো মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে একশো পাঁচ।
দাম চাচ্ছেন কত? একশো পাঁচ।
হ্যাঁ,
মোটামুটি বেচা কেনা কিছু বলেন।
বেচা কেনা এলে পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই অ্যাভারেজে এই ছয়টা।
এবার যে কোনো দর্শক ভাইরা যদি নিতে হয় ছয় পিস বিরাশি কেজি নিবো আজকে।
জি, হলো না, আরেকটু কম।
একটু একটু কথা বলার সুযোগ আছে ভাইদের,
আশপাশে দেওয়া যায় না আশির?
একটু কথা বলার সুযোগ আছে ভাইদের সাথে।
তাহলে বিরাশি লট থাকবে।
বিরাশি, হ্যাঁ, আজকে ছয় পিস বিরাশির লট।
মোবাইল নাম্বার বলেন।
Zero one three zero eight double four double three four six.
Zero one three zero eight double four double three four six. অসংখ্য ধন্যবাদ।